সেই চিত্রশিল্পীর হাতে আঁকা ছবি গ্রামীণ দৃশ্য সম্পূর্ণই ফুটে উঠেছে। এতক্ষণ এ পর্যন্ত ছিল একটি কেমন তেমন ছবি মনে হতো, কিন্তু যখন কাজটা পূর্ণাঙ্গ হয়েছে, চমৎকার হাতের ছোঁয়া, যা দেখলে কেউ বিশ্বাস করতে চাইবেন না ডিজিটাল যুগে এসে এত হাতের ছোঁয়া। হ্যাঁ, হাতের ছোঁয়া অনেক কিছুই করা সম্ভব না, যত ডিজিটাল হোক আজও হাতের ছবি অনেক মূল্যায়ন। কারণ যারা চিত্রশিল্পী তারা তাদের হাতের ছোঁয়ায় অনেক কিছু করতে সম্ভব। পৃথিবীতে আজও বিখ্যাত হয়েছে বিভিন্ন মনীষীদের ছবি, যা ওয়ার্ল্ড বিখ্যাত। আমরা বিভিন্ন ছবি সংরক্ষণ করে থাকি। কত চিত্র আছে, তৈলচিত্রের ছবিও আছে, তারপরে এনামেল পেন্টের ছবি আছে, নানাবিধ ছবির কাজকর্ম এত সুন্দর নিখুঁত শিল্পীর হাতের ছোঁয়া, তার চিন্তা চেতনায় ফুটে উঠেছে একটি গ্রামের দৃশ্য। একটি শিশুতোষ স্কুলের এই দৃশ্যটা সম্পূর্ণরূপে শিশুতোষ স্কুলের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই তুলি সেই সেই রং তুলি যেখানে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজগুলো করেছেন। এরপরে এই দেখুন, এই যে রং, নানাবিধ রং মিশিয়ে তৈরি করা হয়েছে এই চিত্র, বিভিন্ন কালারের রং। এরপরে এই দেখুন রং টেবিলের উপরে রেখে রেখে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপন মনে, আপন চিন্তা, আপন মহিমায় সম্পূর্ণ ব্যতিক্রমভাবে তৈরি করেছে শিশুদের জন্য একটি গ্রামের চিত্র, যা দেখলেই আর গ্রামে যেতে হবে না, মনে হবে মনে হবে যেন আমি কোনো গ্রামেই বসে আছি। এমন একটি চিত্র এই ঢাকার মতো শহরে এই গ্রামের চিত্র দেখাটা প্রতিদিন ক্লাসে আসলেই বুঝবে যে আমি গ্রামের একটি স্কুলে বসে আছি। চমৎকার। গ্রাম তো আমাদের নারীর টান, যেখানে আমাদেরকে যেতেই হয়। সেই নারীর টানে বাড়ি ফেরা একটা কথা প্রচলিত আছে, ঠিক সেই চিত্রটাকে শিশুদের মনকে করবে প্রসন্ন, সুন্দর এবং প্রতিভাবান শিশু হিসাবে তাদেরকে গড়ে তোলা হবে। দেখুন, আপন মনে আপন মহিমায় দাঁড়িয়ে আছে গাছগুলো একটি গ্রামের পাশে কাশবন, তো পাশেই কাশবন, নদী, একটি গ্রাম, অনেকগুলো গাছের বাগান, সারি সারি গাছের বাগান, ওই দূরে গ্রাম দেখা যাচ্ছে, আকাশ চেয়ে আছে, আসমানি রং, যে রংটা মনে হয় সে সম্পূর্ণরূপেই একটি আসমানি কালারের আকাশ, চমৎকার, যা না দেখলে কেউ বিশ্বাস করার মতো নয়। এত সুন্দর হাতের ছোঁয়ায় এত সুন্দর ছবি, নান্দনিক, অত্যন্ত সুন্দর।
যা দেখলে আপনার মাথায় নষ্ট যে এভাবে কি সম্ভব একটা চিত্রশিল্পীর পক্ষে এই কাজটা করা। হ্যাঁ, আমি বলবো এভাবেই সম্ভব। তার তাদেরকে সময় দিলে তারা অনেক কিছু করতে পারে তার তুলির ছোঁয়ার মাধ্যমে। তারই একটি মাইল ফলক স্কুলের একটি ছবি আঁকা। ধন্যবাদ আপনাকে। আপনাদের সামনে অনেকক্ষণ আমি কথা বললাম, কিন্তু কথা মূল তাৎপর্য হলো আমরা সবাই যেন গ্রামকে ভালোবাসি, গ্রামকে ভুলে না যাই, সেটার দিকে লক্ষ্য রেখে এই ছবিটায় বলা হয়েছে যে না, তোমরা গ্রামে যাও, গ্রামকে সম্মান করো, বাগানকে সম্মান করো, গাছকে সম্মান করো। গাছ আমাদের অক্সিজেন দেয়, তা খেয়েই আমরা বেঁচে থাকি। আমাদের দম নেই বা শ্বাস প্রশ্বাস নেই যেটাই বলি, সেটা একমাত্র বৃক্ষরাজি আমাদেরকে দিয়ে থাকে। আসুন বেশি করে গাছ লাগাই, তাতে অক্সিজেন পাবো, খাবার পাবো। অনেক রকমের গাছ আছে, কিন্তু বনজ ফলজ ঔষধির অবিশ্বাস্য। বনজ যে গাছগুলো বনে জন্ম নেয়, বাগানে বিভিন্ন রকম বড় বড় গাছ। ফলজ যে গাছ আমাদের ফল দিয়ে থাকে, কাঁঠাল, জাম, আম, এগুলোকে বলা হয় ফলজ। ঔষধি গাছ যে গাছগুলোতে আমাদের বিভিন্ন রকম রোগ সারে। যে বাড়িতে অর্জুন গাছ আছে সে বাড়িতে ডাক্তারের প্রয়োজন হয় না, যে বাড়িতে নিম গাছ আছে তাতে ডাক্তারের প্রয়োজন হয় না, যে বাড়িতে তুলসী গাছ আছে সে বাড়িতেও ডাক্তারের প্রয়োজন হয় না। আমরা এখন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, পরিবেশকে সংরক্ষণ করি, আমরাও বাঁচি, পরিবেশকেও বাঁচাই। ধন্যবাদ আপনাদের সকলকে, আশা করি ভালো থাকবেন। ভিডিওটা দেখলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।